আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চিম্বুক পাহাড় থেকে শৈলপ্রপাতের দিকে রওনা দিয়েছি। এই শৈলপ্রপাত বান্দরবনেই অবস্থিত। ওইখানে গিয়ে দেখব শৈলপ্রপাতটা কেমন। এটা আমাদের প্রথম জার্নি শৈলপ্রপাতে। এর আগে আমরা কখনো শৈলপ্রপাতে যাইনি যাইনি। আমরা সবাই একত্রে ওই চাঁদের গাড়ি করেই শৈলপ্রপাতের দিকে রওনা দিয়েছি। আমাদের প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিল শৈলপ্রপাত দেখার।
হ্যালো ভিউয়ার্স, দেখুন এত টক তেঁতুল আমাদের আখিমণি যে কিভাবে খাইতেছে একমাত্র আল্লাহই জানে। বাবারে বাবা, ওই খাইতেছে, আমার দাঁত মনে হচ্ছে টক হয়ে যেতেছে, ওর কোনো ফিলিংসই নাই।
আকিমুনি খায় আর সবার পানি পড়ে।
আর সবাই মুখে বা জিহ্বা দিয়ে পানি পড়তেছে ওর খাওয়া দেখা। রিফাত রিফাত তো খাবে না কোনোদিনই।
রিফাতের মুখে একটা বিচি টক টক অনুভব নেওয়া দরকার ছিল। বাবা
কি রে বাবা,
চাকনি বাবা।
ওরে বাবা, কি হইছে? ভয় পাইছে ওকে? ওর এখন ধরছে কেন ওকে? এখন ধরলা কেন ওকে? আমরা চলে যাচ্ছি এখন কোথায়? শৈলপ্রপাতের দিকে না? আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে শৈলপ্রপাত। পাহাড় থেকে শৈলপ্রপাতে যাচ্ছি। দোকানে ভেঙে লাইছে, কি করছে অবস্থা, দোকান দোকান ভেঙে লাইছে, পাহাড়িদের দোকান ভেঙে লাইছে এই বাসটায়, পূর্বালি বাস এই যে গেছে সরছে এখন শৈলপ্রপাত। নামো নামো
শৈলপ্রপাতের ঢোকার প্রবেশপথটাই প্রতিবন্ধকতার সৃষ্টি করে রেখেছে। দুই পাশেই দোকান, মানুষজন মাঝখানে দাঁড়িয়ে আছে, নামাটাই যেন কষ্টকর হয়ে যাচ্ছে।
দেখি একটু।
এক ধাপ নিচে নেমেও দেখলাম এখানেও দোকান আছে। আমরা মূল পয়েন্টে এখনো প্রবেশ করিনি, আরও নিচে আমাদের নামতে হবে।
শরীফাত, সব শাল না?
শৈলপ্রপাতে চলে আসছি আমরা। ও খুব সুন্দর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর শৈলপ্রপাত, অনেক সুন্দর। উপর থেকে শৈলপ্রপাতের ভিউটা দেখুন। পানি এখনো আছে অল্প অল্প, পানি চলতে পড়তেছে, মাঝখানে অনেক পানি।
এই মাঝখানে অনেক পানি, ওই নিচে নামলে মাঝখানে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, তারপরে এদিক থেকে নাই মা যে এদিকে।
জায়গাটা সুন্দর। রিফাত গরমের হিট নিতেছে। এদিকে দেখো, আরো নিচে দেখো। চলো নিচে যাই,
হুম,
আমরা নিচে যাবো এখন শৈলপ্রপাতের পানি স্পর্শ করতে। কি হয়েছে, আমরা নিচে নেমে গেছি। আর একটু পানির শব্দ শোনেন। রিফাত আর রিফাতের আম্মু নামতেছে এখনো। আসো আসো, তাড়াতাড়ি আসো। ওয়াও, সুবহানাল্লাহ, কত সুন্দর পানি যাচ্ছে দিক দিয়ে। এই যে দেখুন, ও সেই নিচে আর ওই, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। তো ঝর্ণার পানিটা একটা পাইপ দিয়ে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। ওয়াও, অনেক সুন্দর। এই দিক থেকে পানিটা আসতেছে। বান্দরবান এসে আমরা এই প্রথম ঝর্ণা দেখলাম না, একটা শৈলপ্রপাত। ওদিক থেকে পানিটা আসতেছে, আমরা ওদিকে যাবো। এই যে পানিটা দিক দিয়ে আইসা এই এদিক দিয়ে পড়তেছে, বের হয়ে গেছে একবারে নিয়ে গড়ায় গড়ায় নিচে পড়তেছে। ওদিকে যাওয়া যদি নিষেধ বা যাওয়াটা বিপজ্জনক। খুবই সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ওই উপর থেকে আসছি, আমরা এখন কত নিচে নামছি। পানি ধরছেন? অনেক ঠান্ডা না পানি? আল্লাহ, এই যে পানি, শৈলপ্রপাতের পানি। ওয়াও, পানির শব্দ।
দাঁড়াও, এখানে দাঁড়াও তুমি।
দাঁড়ায় থাকো। ও, এই পানি মুখে দিও না,
পানি পরিষ্কার।
ঠান্ডা না পানি?
হ্যাঁ,
মুখ দো, মুখ দো, মুখ দো না পা।
একবারে ভালো পানি।
পানি শব্দ হচ্ছে এদিকে।
মুখটা ধুয়ে নাও আখিমুনি, ভালো লাগবে কিন্তু।
দো দো দো। ও, এই যে পানি পড়তেছে এদিক দিয়েও। ও কত পানি এদিকে দেখো, কত ফর্সা, কিন্তু ময়লা আবর্জনা দিয়ে ভরে আছে। এই পানি এত স্বচ্ছ, দেখো সব দেখা যায়। আসো আসো আসো।
শৈলকুপা জলপ্রপাত, এই যে এটার উপর দিয়ে আমরা গাড়ি দিয়ে চলে গেছিলাম। এই যে পানির উৎস দিক থেকে, না না ওটা ঝর্ণাকে চালু রাখার জন্য মনে হয়। এই যেটা শেষ পর্যন্ত দেখাই, এটা ক্যানেলের মধ্যে চলে গেছে, দেখুন কত সুন্দর। এই যে ওদিক থেকে পানি আসতেছে, ওদিকে আর যাওয়া যাবে না, তাই আমি এখান থেকে ফিরে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা খুব খুবই সুন্দর, সুবহানাল্লাহ, জলপ্রপাতটি খুবই সুন্দর। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে গাড়িতে চড়ে আমাদের আজকের ভ্রমণ শেষ করবো এখানেই। এই যে দেখছেন সাঙ্গু নদী, এটা খালেদা জিয়া উদ্বোধন করছিল দুই হাজার ছয় সালে এগারোই অক্টোবর।
আবদুল্লাপুর, গাজীপুর এবং ময়মনসিংহে যাত্রীদের সুবিধার্থের জন্য চালু হতে যাচ্ছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সকলে সাদরে আমন্ত্রিত।
পারে পাহাড়,
সাঙ্গু নদী,
পাহাড়গুলা ও ঘোরা হয়ে গেছে।
সুখবর, সুখবর, সুখবর!
বান্দরবানের সেই বিখ্যাত সাঙ্গু নদী।
সুপ্রিয় বান্দরবানবাসী, অদ্য সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বান্দরবান হোটেল হিলটন সংলগ্ন বান্দরবানে শুভ উদ্বোধন হতে যাচ্ছে শামীম এন্টারপ্রাইজের কাউন্টার।
সাঙ্গু নদীতে আছি, নদীর উপরে আছি আমরা। এই যে সাঙ্গু নদীতে যে নৌকাগুলি চলে, ঠিক করানো হচ্ছে এখানে।
শামীম এন্টারপ্রাইজ বান্দরবান চালু হতে যাচ্ছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সকলে সাদরে আমন্ত্রিত।
ওয়াও,
এদিকে পানি নেই।
সাঙ্গু নদী, হ্যাঁ, পাহাড়ি ঝর্ণার দ্বারা সৃষ্টি এই নদী।
হুম, ওই সাইডে পানি কম।
ইন্ডিয়ার মেঘালয় থেকে মনে পানি আসে নাকি? পুরা ব্রিজটা এই যে দেখছেন, এগুলি দিয়ে মানুষে ঘুরে। এমন এমন দুর্গম এলাকা আছে, বিশাল বড় বড় পাথর, এগুলি পাথরের ফাঁক দিয়ে দিয়ে ঢুকে গিয়ে গিয়া এগুলি তো সব বরফ গোলা পানি আপনার। হ্যাঁ, এই পানি এগুলি আপনি ইন্ডিয়ার থেকে আসতেছে এই পানি, এই নদী সৃষ্টি হয়েছে এইভাবে।
না রে, অযথা ছবি উঠতেছে।
হ্যাঁ, এগুলি তো মানুষের এই ঘুরে।
দেখুন গাইস, আপনাদের সাঙ্গু নদী দেখানোর জন্য সাঙ্গু নদীর তীরে আমরা নামতাছি, কি কষ্ট করে ট্রেকিং করে করে নামতাছে সবাই। আমিও নামছি একটু আগে দিক দিয়ে। মাগরিবের আজান দিচ্ছে, সব ট্রেকিং করে করে নামো, অনেক কষ্ট নামতে, অনেক ঢালু রাস্তা। এই যে সাঙ্গু নদী, আমরা নিচে নেমে আসছি ব্রিজের। এই সেই সাঙ্গু নদী, খুবই সুন্দর। চলো দেখি আমরা নিচের দিকে যাই আস্তে আস্তে, দেখতে দেখতে ধীরে ধীরে নামো। অনেক খারাপ পথ, অনেক খাড়া, সাবধানে নামো সবাই। আস্তে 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 আস্তে, আল্লাহ আস্তে, রিফাত আস্তে, একেবারে আস্তে আস্তে। ওরা কেউ নামে না, আমরা নেমে গেছি। আমরা বাপ বেটা নেমে গেছি। এই যে আমার ছেলে রিফাত, না রিফাত আর আমি নামছি। এই সেই ব্রিজ, সাঙ্গু ব্রিজ। এদিকে দাঁড়াও, পড়ে যাবা। সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, সূর্য অস্ত হয়ে গেছে অলরেডি। দেখেন বিভিন্ন কালারের লাইট, মানে একরকম না, এক একটা এক এক কালার। এটা লাল,
ওই যে পানি বাড়তেছে দেখছেন, সব তলে
এখন জোয়ার মনে হয়।
জোয়ার জোয়ার।
এটা একটু হলুদ টাইপের লাইট, এটা পার্পেল কালার, এটা ব্লু, পার্পেল, ইয়েলো, গ্রিন, মোটামুটি অনেকগুলি কালারের লাইট লাগানো হয়েছে এদিকে।
গাইজ, সাঙ্গু নদী এবং সাঙ্গু ব্রিজ দেখা শেষ করে আমরা হোটেলে চলে যাই, সেখানে গিয়ে একটু বিশ্রাম নেই।